নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজ মহাশিবরাত্রি। এই শিব চতুর্দশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। শিব হলেন স্বয়ংভূ, তাই শিবের ব্রত করলে সব পুণ্যের ফল পাওয়া যায়। এই শিবরাত্রির ব্রত কথা, মহাদেবের সাতটি রহস্য এবং তার সাথে আমরা শুনে নেব দ্বাদশ জ্যোতির্লিঙ্গর শিবস্তোত্রম পাঠ। চলুন শুরু করি। শিবপুরাণ অনুযায়ী অতি প্রাচীনকালে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে প্রচুর জীব হত্যা করত। একদিন শিকারে বেরিয়ে তার খুব দেরি হওয়ার ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। কোনো শিকার না পেয়ে সে হতাশ হয়ে গাছ থেকে একটা করে পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে। সেই গাছটি ছিল বেলগাছ, আর সেই বেলগাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল। সেদিন ছিল শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধও ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে, এর ফলে তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয় তার অজান্তেই। পরদিন ব্যাধ বাড়ি ফিরে এলে তার খাবার সে এক অতিথিকে দিয়ে দেয়। এতে তার ব্রতের পারণ ফল লাভ হয়। এর কিছুদিন পরে সেই ব্যাধ মারা গেলে যমদূতরা তাকে নিতে আসে। কিন্তু শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হেতু শিবদূতরা এসে যুদ্ধ করে যমদূতদের হারিয়ে ব্যাধকে নিয়ে যায়। যমরাজ তখন স্বীকার করেন যে শিব চতুর্দশী ব্রত পালন করে এবং শিব বা বিষ্ণুর ভক্ত যেই জন, তার উপর যমের কোনো অধিকার থাকে না, সে মুক্তি লাভ করে। এইভাবে মর্ত্যলোকে শিব চতুর্দশী ব্রতের প্রচার ঘটে। ভগবান শিবের সাতটি রহস্য। ভগবান শিবের আছে সাপ। এই সর্প কি? সর্প হচ্ছে সদা জাগ্রত থাকার প্রতীক। যদি আপনার গলায় একটি সাপ পেঁচানো থাকে তাহলে আপনি কিছুতেই ঘুমাতে পারবেন না। ভস্ম, এটা জীবনের অনিত্যতাকে স্মরণ করিয়ে দেয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদেরও একদিন ভস্মতে পরিণত হতে হবে। চন্দ্র, চন্দ্র সর্বদাই মনের সাথে সম্পর্কিত। এটি জীবনের সকল পরিস্থিতিতে সুখী থাকা এবং মনের উপর নিয়ন্ত্রণ ক্ষমতার প্রতীক। ডমরু, এটা দেখতে ইনফিনিটি চিহ্নের মতন, যা শিবের অসীম তথা উন্মুক্ত চিন্তা চেতনার প্রতীক।
ত্রিশূল শিব প্রকৃতির তিন গুণ নিয়ন্ত্রণ করে থাকেন, এটি তারই প্রতীক। তিনি এটির মাধ্যমে সকলকে নিজ নিজ ধর্ম পালনে উৎসাহিত করে থাকেন। নীলাভ শরীর, আকাশ অন্তহীন, শিবও তেমনি অন্তহীন। নীলাভ শরীর অন্তহীন আকাশের মতোই শিবের অন্তহীনতা তথা অসীমতার প্রতীক। গঙ্গা, গঙ্গা নিষ্কলুষিত জ্ঞানের প্রতিনিধিত্ব করেন। যখন শিবের মতোই আমাদের হৃদয় স্থির হয়, তখনই তাতে নিষ্কলুষ জ্ঞান প্রবাহিত হয়। এবারে আমরা শুনব দ্বাদশ শিবলিঙ্গ শিবস্তোত্রম। সৌরাষ্ট্রে সোমনাথাঞ্চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িনং মহাকালমঙ্কারমমলেশ্বরং পরল্লাং বৈদ্যনাথং চ ডাকিনীং ভীমশঙ্কর সেতুবন্ধে তু রামেশ্বং নাগেশ্বং দারুকাবনে বারাণস্যং তু বিশ্বেশ্বং ত্র্যম্বকं গোমতী তটে হিমালয়ে তু কেদারং ঘৃষ্ণেশং শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠেন্নরং সপ্তজন্মকৃতং পাপং শরণ্যেন বিন্নসতি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রণাম মন্ত্র। ওং নমো বিশ্বেশ্বরায় নমো নমো, ওং নমো কেদারেশ্বরায় নমো নমো, ওং নমো সোমেশ্বরায় নমো নমো, ওং নমো নাগেশ্বরায় নমো নমো, ওং নমো ভীমা শঙ্করায় রুদ্ররূপায় মহাদেবায় নমো নমো, ওং নমো ঘৃষ্ণেশ্বরায় নমো নমো, ওং নমো বৈদ্যনাথেশ্বরায় নমো নমো, ওং নমো মহাকালেশ্বরায় নমো নমো, ওং নমো ওঙ্কারেশ্বরায় নমো নমো, ওং নমো মামলেশ্বরায় নমো নমো, ওং নমো ত্র্যম্বকেশ্বরায় নমো নমো, ওং নমো মল্লিকার্জুন শিবায় নমো, ওং নমো রামেশ্বরায় নমো নমো। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায় নমো। আজকে শিবরাত্রির মহাপুণ্য লগ্নে ভগবান শিবের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শিবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।